মানে ভারতের সাথে কি সম্পর্ক হবে, ভারতের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব চিঠির মাধ্যমেই যখন উনি কন্ডোলেন্স মেসেজ জানান চেয়ারম্যান সাহেবকে, ওই লেটারেই বলছেন যে Tarique Rahman সাহেবের নেতৃত্বেই নয়া দিগন্ত এবং নয়া new phase of relations they are willing to reset. তো আমরা আশা করি যে অত্যন্ত সৌজন্যমূলক বৈঠক হয়েছে, এখানে কিভাবে কোঅপারেশন এগিয়ে নেওয়া যায়, বিভিন্ন চ্যালেঞ্জ তো অবশ্যই আছে, তো এই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জগুলো আমরা অ্যাড্রেস করে, যেহেতু ইউনো রিজনাল এখানে রিজনাল BNP র চেয়ারম্যান সাহেবের ভিশনে বা ইলেক্টেড গভর্নমেন্ট BNP র মানে peace, security and stability in the region এটা principal in terms of it will be a principal projection of elected B N P government. তো এখানে স্থিতিশীলতার জন্য আমরা কিভাবে দুই দেশ মিলে কোঅপারেশন এগিয়ে নিতে যাই, আমরা এগিয়ে নিতে পারি, এগুলো নিয়ে বিষয় এমনি আলোচনা হয়েছে। এখানে ডিটেল তেমন কোনো কিছু আলোচনা হয়েছে না, বললাম তো এটা জাস্ট কলন, উনি it was more of a courtesy exchange এবং এটা কলন উনি চেয়ারম্যান হয়েছেন আজকে, তো ওনাকে ধন্যবাদ জানাইছেন।